আসসালামু আলাইকুম, welcome viewers, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সম্পূর্ণ একটি রেডি ফ্ল্যাট দেখানোর জন্য, অর্থাৎ কম বাজেটের মধ্যে রেডি ফ্ল্যাট, সাধ্যের মধ্যে সবটুকুই ইনশাল্লাহ পেয়ে যাবেন আজকের ভিডিওটিতে। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৪ নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, কোনাপাড়া বাজারের পাশে। তো আমরা আপনাদেরকে একবারে কোনাপাড়া বাজারের পাশে, অর্থাৎ বাজার থেকে পায়ে হেঁটে অ্যাপার্টমেন্টে আসতে আপনার সময় লাগবে সর্বোচ্চ 2 মিনিট। 2 মিনিটের মধ্যে আপনি চলে আসতে পারবেন। আমরা সামনের রাস্তার অংশবিশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত মনোরম লোকেশানে প্লটটি আজকে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ একটি রেডি ফ্ল্যাট। তো এই হলো আপনার দেখতে পাচ্ছেন আপনার তিন পাশেই আপনার খোলামেলা আলো বাতাস পরিপূর্ণ বিল্ডিং। এই সেই অ্যাপার্টমেন্ট বিল্ডিংটি। আমরা ধীরে ধীরে ফ্ল্যাটটিতে চলে যাব। ফ্ল্যাটটি হলো তৃতীয় তলায়, সরি লিফটের 3 এবং সিঁড়ির 4, অর্থাৎ চতুর্থ তলায় ফ্ল্যাটটির অবস্থান। আমরা বাইরে থেকে আশেপাশের ভিউ এবং লোকেশানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা ধীরে ধীরে বিল্ডিংটিতে প্রবেশ করব। এটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৪ নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, কোনাপাড়া বাজারের পাশেই। অর্থাৎ বাজার থেকে আপনি পায়ে হেঁটে সর্বোচ্চ 2 মিনিটের মধ্যে অ্যাপার্টমেন্টে আসতে পারবেন। এখানে সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা অ্যাপার্টমেন্টটিতে বিদ্যমান। নিচতলা পার্কিং, পার্কিং সবার জন্য উন্মুক্ত। তারপর লিফট, সিঁড়ি, A to Z সব কিছুই অ্যাপার্টমেন্টটিতে বিদ্যমান আছে, অর্থাৎ সম্পূর্ণ রেডি। আপনি চাইলে ক্রয় করবেন আর সাথে সাথে ঢুকে বসবাস করতে পারবেন। সম্পূর্ণ রেডি ফ্ল্যাট। বর্তমানে ফ্ল্যাটটি ভাড়া আছে। তো যদি কেউ চান তাহলে ভাড়াও দিতে পারবেন, আর নিজে বসবাস করলে তো সেটা তো ভিন্ন কথা, বসবাস করতে পারবেন। এবং ফ্ল্যাটটি অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার একটি ফ্ল্যাট, অর্থাৎ সাধ্যের মধ্যে সবটুকু পেয়ে যাবেন ফ্ল্যাটটিতে। এটা হলো লিফট। আমরা নিচতলা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আর অ্যাপার্টমেন্টের থেকে আপনার Demra Shamsul Haque Khan school and college অতি নিকটেই, অতি নিকটেই Demra Shamsul Haque Khan school and college, Rokeya Hasan বিশ্ববিদ্যালয় college, Salauddin Ahmed school and college. আর যেহেতু কোনাপাড়া টাউনের পাশেই, তো সেখানে বুঝতেই পারতেছেন ব্যাংক, বিমা, অফিস, আদালত, A to Z সব কিছুই পেয়ে যাবেন হাতের নাগালে, অর্থাৎ 1-2 মিনিট দূরত্বের মধ্যে মসজিদ, মাদ্রাসা সব কিছুই পেয়ে যাবেন। তো আমরা কথা বলতে বলতে অলরেডি চলে এসেছি চতুর্থ তলায়। আমরা এখন প্লটটিতে প্রবেশ করব, আপনাদেরকে প্লটটি ঘুরিয়ে দেখাবো। তো যোগাযোগ ব্যবস্থা যদি বলি, তাহলে আপনি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আসেন তাহলে আপনাকে সাইনবোর্ড, মাতুয়াইল মেডিকেল, মহিলা মাদ্রাসা, রায়েরবাগ যে কোথাও দিয়ে আপনি কোনাপাড়ায় প্রবেশ করতে পারবেন। আবার যদি আপনি ইয়ে দিয়ে আসেন, আবার যদি আপনি ঢাকা সিলেট মহাসড়ক ধরে যদি আসেন তাহলে আপনাকে আসতে হবে যাত্রাবাড়ি থেকে অথবা চিটাগং রোড থেকে কোনাপাড়া অথবা বাঁশেরপোল দিয়ে যে কোথাও দিয়ে আপনি খুব সহজে প্রবেশ করতে পারবেন কোনাপাড়ায়। তো আমরা আপনাদেরকে অলরেডি চলে এসেছি আমরা প্লটটির সামনে। প্লটটি আপনাদেরকে দেখাবো, নিষ্কণ্টক কাগজ, 100% নির্ভেজাল। তো বর্তমান ফার্স্ট পার্টি থেকে আপনাকে প্লটটি নিতে হবে। প্লটটিতে আমরা প্রবেশ করেছি। ড্রয়িং এবং ডাইনিং সামনে রেখে দুটো বেডরুম, দুটো বাথরুম এবং একটি বারান্দা। একটি বারান্দা পেয়ে যাবেন প্লটটির সাথে। অর্থাৎ ৫ কাঠা জমির উপর নির্মিত ভবনের তিনটি ইউনিট করা। তো জমির মালিকানা সহ আপনি প্লটটি পেয়ে যাবেন এবং প্লটটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র ৩০ লক্ষ টাকা ফিক্সড। ৩০ লক্ষ টাকা ফিক্সড প্লটটি সেল করা হবে। তো ওয়াশরুমগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং সামনের ড্রয়িং রুম এবং ডাইনিং রুমটি দেখে আমরা পর্যায়ক্রমে বেডরুমগুলো আপনাদেরকে দেখাবো এবং একটি বারান্দা পেয়ে যাবেন মাস্টার বেডরুমের সাথে। তো আমরা আপনাদেরকে রুমগুলো দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন আজকের প্লটটি। অত্যন্ত চমৎকার একটি প্লট, মাত্র ৩০ লক্ষ টাকায় প্লটটি সেল করা হবে। তো আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন, চাইলে কাগজপত্র দেখতে পারবেন এবং মালিকের সাথেও সরাসরি কথা বলতে পারবেন। আমরা আপনাদেরকে প্লটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। বর্তমানে ভাড়া আসতেছে ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা ভাড়া আসতেছে। যেহেতু মালিক নিজে বসবাস করে না, সেক্ষেত্রে ভাড়াটিয়া আছে, ভাড়াটিয়া বর্তমানে ১০,০০০ টাকা ভাড়া আসতেছে। তো আমি আবারও বলছি, ৫ কাঠা জমির উপর নির্মিত ভবনের চতুর্থ তলায় প্লটটির অবস্থান এবং ৫ কাঠা জমির উপর অ্যাপার্টমেন্টটি আপনারা তিনটি ফ্ল্যাটে বিন্যাস করা হয়েছে। তো সেই হিসেবে আপনারা দুটো bedroom, drawing room, dining room, দুটো বাথরুম, রান্নাঘর এবং আপনার একটি বারান্দা। তো আগ্রহী ক্রেতাগণ আরও সবিস্তারিত জানতে আমাদের মালিক প্রতিনিধিকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।